আসসালামু আলাইকুম, স্বাগত ezzy entry নিউজে। এবার ইরান ও ইসরায়েলের যুদ্ধের প্রভাব পড়তে পারে বাংলাদেশের ব্যবসা বাণিজ্যে, কেননা আমাদের উৎপাদনের বেশিরভাগই আমদানি নির্ভরশীল। কাঁচামাল ও তেলের দাম বাড়তে পারে, ফলে উৎপাদন খরচ বাড়বে, এর ফলে সৃষ্টি হবে মূল্যস্ফীতি। এছাড়াও বাংলাদেশের বেশিরভাগ প্রবাসী মধ্যপ্রাচ্যে অবস্থান করছে। যুদ্ধের অস্থির অবস্থার মধ্যে প্রবাসে আঘাত হানবে এবং কমবে দেশে পাঠানো রেমিটেন্স অর্থ, যার প্রভাব পড়বে রিজার্ভে। ঐক্যমত কমিশন এবার জুলাই সনদ চূড়ান্ত করতে আগামীকাল 17 জুন সকাল 10:30টায় বিএনপি ও 30টি রাজনৈতিক দলের সাথে বৈঠক করবেন। জাতীয় ঐক্য কমিশনের সভাপতি আলী রিয়াজ এই বৈঠকে সভাপতিত্ব করবেন। কেননা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই মাসে জুলাই সনদ ঘোষণা হবে বলে জানিয়েছেন। ইরান এবার ইসরায়েলের হাইফা শহরে একাধিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে এবং ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা করছে। ইসরায়েলের বন্দরনগরী হাইফা ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর। এখানে কমপক্ষে 4 জন নিহত হয়েছে বলে জানান ইসরায়েলের জরুরি জাতীয় সেবা। এছাড়াও ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ির লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র হামলা। দি ইকোনমিক্স টাইম প্রতিবেদনে বলা হয়, ইরান কমপক্ষে 50টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রীর বাড়ি লক্ষ্য করে।